সো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? চলে এসেছি Moni Blog page থেকে। আমি আপনাদের আদরের ভাগ্নে সুস্মিতা চৌধুরী এবং ছোট বোন। তো সবাই কেমন আছেন? ভিডিওর শুরুতে আমি জানিয়ে দিচ্ছি সকল মুসলিম ভাইদেরকে আসসালামু আলাইকুম এবং সকল হিন্দু ভাই বোনদেরকে জানাচ্ছি নমস্কার। তো সবাই কেমন আছেন অবশ্যই জানিয়ে দিবেন। আর এই যে দেখতেছেন ভিডিওতে আমার ভাই এবং আমার ভাইয়ের বন্ধু। তো গাইস, আপনাদের সবার কাছে আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে ভাইয়ের বন্ধু যদি ভাই হয় আর বোনের বান্ধবী যদি বোন হয়, তাহলে জামাইয়ের বন্ধু জামাই হয় না কেন? আপনারা যদি কেউ এই প্রশ্নের উত্তরটা জেনে থাকেন তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। তো যাই হোক, আজকে আমার ভাই আর আমার ভাইয়ের বন্ধু, মানে ও আমার ভাই, যাই হোক আমার দুইটা লক্ষ্মী ভাই, কিউট ভাই চলে গেছে তাদের স্কিনের একটু যত্ন নেওয়ার জন্য, যেটাই বলেন। তো ইদানিং অনেকে মানে ফেসবুকে ঢুকলে দেখা যায় অনেকে এই যে ট্রিটমেন্টটা এটা অনেকে নিতেছে। তো আমার ভাই ভাবলো তার বন্ধুর সাথে যে আমরা নিলে আমাদের কেমন হবে। তো ভাই যখন এটা ভাবছে, ভাই আমাদেরকে বলছে, বলার পর আমি ভাইকে বলছি যে ভাই আগে তোরা দুইজনে কর, তারপর দেখি কেমন রেজাল্ট আসে, তারপর না হয় আমরা করব। তো যেমন কথা তেমন কাজ, তারা চলে গেছে দুইজন একসাথে। তো চলে যাওয়ার পরে দেখেন তারা কিন্তু ইতিমধ্যে তাদের মুখের উপর নির্যাতন মানে অত্যাচার শুরু হয়ে গেছে, যেটাকে বলে একটার পর একটা, মানে কি বলবো এগুলা, আমি তো এসব বিষয়ে তেমন কোনো ধারণা রাখি না। মেয়ে মানুষরা নাকি অনেক রকমের অনেক ফেসিয়াল মেকআপ করে, তবে আমার এটা নিয়ে কোনো রকম ধারণা নেই। তো যাই হোক, ভাইয়ের মুখে একটার পর একটা ট্রিটমেন্ট চলতেছে। তো আপনারা যদি এরকম করেন হয়তো মুখটা অনেকটা ভালো হবে। যেমন আমার ভাই এই মানে যে রেজাল্টটা পেয়েছে, ওর অনেক ভালো একটা রেজাল্ট এসেছে। ওর মুখে অনেক ব্রণের দাগ ছিল, আবার অনেক গোটা ছিল, অনেক মেস্তা ছিল, যেগুলা এই যে ট্রিটমেন্টটা ও করছে ওর মুখ থেকে ওই দাগগুলো উঠে গেছে। তো আমি সবাইকে বলবো চাইলে আপনারাও কিন্তু এটা নিতে পারেন। যে যে জায়গায় আছেন অবশ্যই আপনারা খোঁজ করে দেখলে আশা করি পেয়ে যাবেন। আর আপনারা যদি জানতে চান যে এটা কোথায় বা কোন জায়গায় এই সেলুনটা যেটাই বলেন, তো আমি অবশ্যই আপনাদেরকে বলে দিতে পারি, নো প্রবলেম। তো আমার ভাইয়ের এখনও চলতেছে, একটার পর একটা ট্রিটমেন্ট ওকে দিতেছে। আর আমার ভাইয়ের বন্ধু মানে আমার আর একটা ভাই, ওর কিন্তু ইতিমধ্যে শেষ হয়ে গেছে। তো তাদের ফেসিয়াল করা শেষ, মানে সব রকমভাবে করা শেষ। করার পর এখন তাদের তো খিদা লেগে গেছে, এটা করতে তো অনেক সময় লেগেছে, এখন বেচারা তাদের তো খিদা লেগে গেছে। আর আমার ভাইটা একটু খাওয়ার জন্য খুব বেশি পাগল। তো তারা চলে গেছে কাচ্চি ডাইনে। তো কাচ্চি ডাইনে যাওয়ার পরে তারা খাওয়া দাওয়া করবে এখন। আর বাসায় এসে তো কত গল্প, বোন দেখ তুইও যদি এটা করস তাহলে তোরও অনেক ভালো হবে। তো পরে করার পরে এখন তারা কাচ্চি ডাইনে চলে গেছে, এখন খাওয়া দাওয়া করবে। আর ও অবশ্যই জানে যে বাসার ভিতরে মা, ছোট বোন আছে, ওরাও খাবে। তো আসার সময় আমাদের জন্য পার্সেল নিয়ে আসছে। তো যাই হোক, তাদের খাবার চলে আসছে। আর আমার ভাই একটু পরপর ক্যামেরার সামনে আসতেছে। সে যে ট্রিটমেন্টটা নিছে আসলে তাকে কেমন লাগতেছে, কতটুকু ভালো লাগতেছে, কতটুকু দেখতে সুন্দর লাগতেছে, তো ভাই তো সেটা বুঝতেছেন, আপনারা সবাই একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আমার এই যে দুইটা কিউট ভাই, ওদের জন্য আপনারা দোয়া করবেন, আশীর্বাদ করবেন। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই যদি পেজটা ভিজিট করা না থাকে একটু ভিজিট করে সাথে থাকবেন। তো আজকের মতন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমার দুইটা ভাইয়ের জন্য দোয়া করেন।